দুবার জন্ম নিল যুক্তরাষ্ট্রের একটি শিশু লিনলি। যে বছর এই ঘটনাটি ঘটেছিল সে বছর দূর দূরান্ত পর্যন্ত বেশ নাড়িয়ে দিয়েছিল এই শিশুর কাহিনী। একই শিশু দুবার জন্ম নেওয়া কি কখনোই সম্ভব, নাকি এটি মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করেছিল? যুক্তরাষ্ট্রের টেক্সাসে এক অবিশ্বাস্য চিকিৎসা সাফল্যের সাক্ষী হয়েছে বিশ্ব। লুইসভিলের শিশু লিনলি হোপ বোয়েমার এক আশ্চর্যকর ইতিহাস সৃষ্টি করে পৃথিবীতে এসেছে, তাও একবার নয় বরং দুবার। তবে এটির পেছনে ছিল এক অন্যরকম কাহিনী, কারণ বাচ্চাটির জীবন নিয়ে হুমকির সৃষ্টি হয় বাচ্চাটি গর্ভে থাকা অবস্থা থেকেই। অর্থাৎ লিনলির মা মার্গারেট হকিন্স বোয়েমার যখন ১৬ সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন, তখন চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে জানান অনাগত কন্যা একটি বিরল টিউমার সাক্রোকক্সিজিয়াল টেরাটোমা নিয়ে বেড়ে উঠছে, যেটি শিশুটির মেরুদণ্ডে বিকশিত নয়। পরে মেরুদণ্ডের গোড়ায় বিকশিত এই টিউমার শিশুটির শরীর থেকে রক্ত শোষণ করছিল, যার ফলে তার হৃদযন্ত্র বিকল হওয়ার আশঙ্কা তৈরি হয়, যেটি শুনে শিশুটির মা সহ পরিবারের সদস্যরা অনেক ভয় পেয়ে যায়। জটিল এই পরিস্থিতিতে টেক্সাস চিলড্রেন্স ফিটাল সেন্টারের বিশেষজ্ঞ চিকিৎসকরা অনেক চিন্তাভাবনা করে ব্যতিক্রমী এক সিদ্ধান্ত নেন। তারা শিশুর পরিবারকে জানান, শিশুটিকে বাঁচাতে হলে তাকে ৩৮ সপ্তাহ হওয়ার আগেই বের করে তার চিকিৎসা করতে হবে, নয়তো বাচ্চাটির বাঁচার সম্ভাবনা কমে যাবে। যদিও এটি পরিবারের কাছে খুব ভীতিকর ছিল, তাও তারা চিকিৎসকদের সিদ্ধান্তে রাজি হয়ে যান এবং ২৩ সপ্তাহের মাথায় তারা শিশুটিকে জরায়ু থেকে বের করে এনে সফল অস্ত্রোপচার সম্পন্ন করে। শিশুটি এতটাই হালকা ছিল যে ডাক্তাররা বাচ্চাটিকে হাতে নিয়ে বুঝতেই পারেননি হাতে আদৌ কিছু আছে কিনা, কারণ অস্ত্রোপচারের সময় লিনলির ওজন ছিল মাত্র ১ পাউন্ড ৩ আউন্স, যেটার সাক্ষী হন চিকিৎসক সহ শিশুর পুরো পরিবার। তবে এতক্ষণ শিশুটিকে মাতৃগর্ভ থেকে বের করে রাখার কারণে আশঙ্কাজনক অবস্থায় তার হৃদস্পন্দন থেমে গেলে চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে জীবন ফিরিয়ে আনেন। তাদের সবার একক চেষ্টায় তারা এরপর তাকে পুনরায় মায়ের গর্ভে স্থাপন করে দেন, যেখানে বাচ্চাটি সুরক্ষিতভাবে তারা স্থাপন করে বাচ্চার পরিবারকে আশ্বাস দেন, যেখানে সে আরও ১২ সপ্তাহ একদম স্বাভাবিক শিশুর মতোই বেড়ে ওঠে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে লিনলি পুনরায় পৃথিবীতে আসে। তখন তার ওজন ছিল ৫ পাউন্ড ৫ আউন্স। তবে এখানেই শেষ হয় না, কারণ আবারও শিশুটিকে চিকিৎসকরা পরীক্ষা করেন এবং পুনরায় জন্মের মাত্র ৮ দিন পর আরেকটি অস্ত্রোপচার করা হয়, যার মাধ্যমে অবশিষ্ট টিউমার অপসারণের জন্য এই অস্ত্রোপচার করা হয়। বর্তমানে লিনলি পুরোপুরি সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠছে। চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর সাফল্যের প্রতীক হয়ে সে দেখিয়ে দিল আধুনিক চিকিৎসার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। কারণ যেখানে এই সমস্যার কথা শুনে শিশুর পরিবার আশাই ছেড়ে দিয়েছিল, সেখানে শিশুটিকে এভাবে চিকিৎসকরা চিকিৎসা করবে এটা সারা বিশ্বে নাড়া দিয়েছিল।